আমি এক গ্লাস শরবত খাই, সত্য কথা আমি মাল বেচতেছি ভাই।
এক গ্লাস শরবত খেয়ে?
হ্যাঁ, এক গ্লাস শরবত খাই।
আসসালামু আলাইকুম। একটা জিনিস দেখেন, ওই মানুষটাকে দেখেন, ওই দেখেন ওই পাশে অনেকগুলো বেলুন নিয়ে দাঁড়া রয়েছে। বুঝতে পারতেছি না আজকে যেহেতু বৃষ্টি হয়েছে ওনার বেচা বিক্রি কেমন, আসেন একটু দেখি। আর ওনার বাড়ি কোথায় দেখেন, আমি অনেকক্ষণ ধরেই দেখতেছি যে উনি নীরবে দাঁড়ায় আছে। আসলে বেচা বিক্রি না থাকলে হয়তো এইরকম করে দাঁড়া থাকে। দেখি ওনার কি অবস্থা, আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
মানে বেচা বিক্রি নেই?
না বেশ।
দেশের বাড়ি কোথায়?
বগুড়া।
বগুড়া। বগুড়ার ভাই ব্রাদার যারা আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভাইয়ের বাড়ি বগুড়া, আপনি কি তা পাবনাতেই থাকেন?
হ্যাঁ, পাবনাতে থাকি ভাই।
বগুড়া যে বাড়ি, একটু ভাষা বলেন তো দেখি বগুড়ার।
বগুড়ার ভাষা বলবো ভাই?
হ্যাঁ বলেন।
ভাইয়া আমার বেচা কিনা ভালো না ভাইয়া, এই জন্য আমার মনটা খুব খারাপ, আমি খাইতেও পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
আমি এক গ্লাস রস খাই আমি মাল বেচতেছি,
এটা তো পাবনার ভাষার মধ্যে পড়ে গেল।
বুঝছেন ভাই? বগুড়ার ভাষা আমরা এইভাবে কথা বলি।
যে সবাই পেটের ধান্দায় এভাবে বৃষ্টির মধ্যে দাঁড়ায় আছে একটা কর্মের।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া তাহলে আসেন একটু, আসেন আসেন। আজকে বেচা বিক্রি কত টাকার হচ্ছে?
ভাই আজকে বেচছি মাত্র পাঁচ ছয়শো টাকা।
পাঁচ ছয়শো টাকা। পাঁচ ছয়শো টাকা কত টাকা লাভ থাকতে পারে?
ভাই এটা পাঁচ ছয়শো টাকা লাভ থাকবে না ভাই, খাওয়া করার সমান হয়ে যাবে।
খাওয়া পড়ার সময়। এসে একটু পিছায় আসেন, একটু এদিকে আসেন। বেশ কিছুক্ষণ ধরে খেয়াল করতেছিলাম যে ভাই এইগুলো নিয়ে, এদের এটা তো পিসার আছে অনেক, এখন সাইড দিলে সব উড়ে চলে যাবে।
হ্যাঁ ভাইয়া, বেশ সব উড়ে যাবে ভাইয়া।
বগুড়ার ভাই ব্রাদার যারাই আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই এই ভিডিওটা অন্তত লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো ভাই আজকে তো ওনার বেচা বিক্রি নাই, বেচা বিক্রি না হলে কিন্তু দুপুরের খাওয়াও আসে না। তো এখন প্রায় সাড়ে তিনটা বাজে। তো ভাই খাওয়াই আজকে আপনি দুপুরে
আপনি কি খাওয়ান ভাই? আমি এক গ্লাস শরবত খাই, সত্য কথা আমি মাল বেচতেছি ভাই।
এক গ্লাস শরবত খেয়ে?
হ্যাঁ, এক গ্লাস শরবত খাই।
এক গ্লাস শরবত খেয়ে উনি এইটা বিক্রি করতেছে। এখন পর্যন্ত কয়টা বিক্রি হয়েছে?
এখন পর্যন্ত বারোটা বিক্রি হয়েছে ভাই।
বারোটা বিক্রি হয়েছে। বাসায় কে কে আছে আপনার?
বাসায় আমার মা মা বাবা সবাই আছে।
আমি যদি আমার পক্ষ থেকে কিছু হাদিয়া দেই নেবেন?
আচ্ছা ভাই, নেবো ভাই, নেবো না, নেবো।
হ্যাঁ নেবেন? মনে করেন একটা হাদিয়া, কারণ যারা কর্ম করে তাদেরকে কিছু একটা দিতে আমার ডর লাগে।
না, আপনি তো অনেক জায়গায় দেন।
হ্যাঁ, তো আমার পক্ষ থেকে একটা হাদিয়া দেই। আসলে বিষয়টা মানে আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি যে নীরবে উনি দাঁড়ায় আছে, বেচা বিক্রি নেই। আমি এটা দেখে খুব খারাপ লাগলো। তো যেহেতু বেচা বিক্রি নেই, আবার এক গ্লাস শরবত খেয়ে উনি এইটা বিক্রি করতেছে, মানে তাহলে বুঝতেই পারছেন তার খাবারেরও দরকার আছে। তো সেই জায়গা থেকে আমার পক্ষ থেকে আজকে ওনাকে ছোট্ট কিছু হাদিয়া দেব। এক দুই তিন, দেখেন তো এখানে কত টাকা আছে।
তিন হাজার ভাই, তিন হাজার, তিন হাজার।
হ্যাঁ, কয় টাকা? এটা আমার পক্ষ থেকে ছোট্ট, যদিও সামান্য, মানে আমার দেখে খুব খারাপ লাগলো যে আপনি অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছেন, বেচা বিক্রি নাই, হয়তো খাওয়াও নাই, মূলত এই কারণে এটা দেয়া। ঠিক আছে, আপনার নাম যেন কি?
আচ্ছা ভাই, আমার নাম মোহাম্মদ এনামুল হক।
ইনামুল হক ভাই, বাড়ি বগুড়া। বগুড়ার ভাই ব্রাদাররা যারাই আছেন আমার ভিডিও যদি সামনে যায় শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আসলে আমি বাড়ি যেখানেই হোক, কোনো কাজকে যে কাজকে ছোট করে দেখবে সে জীবনে কিছু করতে পারবে না। হ্যাঁ, যে কাজকে ছোট করে দেখার কিছু আছে?
উন্নত করতে পারবে না।
উন্নত করতে পারবে না। এই জন্য আমি প্রত্যেকটি কাজকে রেসপেক্ট করি এবং ভাইকে আমার পক্ষ থেকে সামান্য কিছু উপহার দিয়েছি। ভাই আপনি ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই।
আপনারা ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।